হাই বন্ধুরা, আমি রিয়া, Riya's life-এ তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? সামনে তো পুজো চলেই আসছে, আর পুজোর সময় কেনাকাটা করবো না তা তো কখনো হয় না, যেখানে discount চলছে। সামনে bazaar Kolkata আমাদের বাড়ি থেকে একটুখানি, আর প্রচুর পরিমাণে discount দিচ্ছে জানো তো, তাই জন্য লোভ সামলাতে না পেরে পার্থ ছুটি ছিল, ওকে একদম ধরে নিয়ে চলে গিয়েছি। আর দেখছো কি বড় বড় করে সেল লিখছে। তবে একটা এখানে গল্প আছে, এই যে সেলটা এটা কিন্তু পুরনো কালেকশনে না, নতুন কালেকশনের ওপর ওরা 2025-এ নতুন কালেকশনের ওপর ওরা সেল দিয়েছে। আর সেলটা দেখো কি পরিমাণে দিয়েছে, buy 3 60% off, buy 2 50% off, buy 1 40% off. এখানে সমস্ত কিছুর ওপর discount ছিল। প্রথমে ঢুকে পার্থ বলছিল হয়তো সব জিনিসের ওপর এত discount দিইনি, তারপর আমরা পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, এমনকি বাচ্চা থেকে শুরু করে ছেলেদের থেকে শুরু করে সকলের জিনিসের ওপর এই একই রকম discount দিয়েছে। আমি তো প্রথমে অবিশ্বাস হয়ে গিয়েছিলাম, কারণ এত পরিমাণে discount, তাও পুজো মাত্র আর একটা মাস বাকি আছে, তার আগে নতুন কালেকশনের ওপর discount. দেখছো এই যে টপের কালেকশন আছে, যা দাম আছে সব কিছুর ওপর discount আছে। আর এত সুন্দর সুন্দর টপ, এই হোয়াইট কালারের টপগুলো সিম্পল একটা জিন্সের সাথে পরলে আর কিচ্ছু লাগবে না। আর যারা আমার মতো টপ পরতে ভালোবাসো সিম্পল, তাদের তো আছে। এবার চলো কুর্তির কালেকশানে, সেম একই জিনিস আছে, একই discount আছে। আর কুর্তির কালেকশান দেখো, প্রচুর পরিমাণে কুর্তি আছে, প্রচুর কালার আছে। আমার আবার এইসব হালকা কালারগুলো পরতে ভীষণ ভালো লাগে। সব থেকে বেশি ভালো লেগেছে এই হোয়াইট কুর্তিটা। এগুলো 899 করে দাম ছিল, কিন্তু এগুলোর সমস্ত কিছুর ওপর discount আছে। তোমরা শুধু একটু ঘুরে ঘাড়ে জিজ্ঞাসা করে দেখতে পারো, তাহলে ওরা তোমাদেরকে হেল্প করবে যারা বুঝতে পারছো না আর কি। আর এটা ছিল 499। এই যে 499-এর প্রাইসের কুর্তি discount দিয়ে কিন্তু এটা দাম বলছি আমি তোমাদেরকে। আমার না ভীষণ ভালো লেগেছিলো, এর কালারটা ছিল অসাধারণ। আমি তো ফট করে এটা নিয়ে নিয়েছি। আর এটাও দেখাচ্ছিলাম, এটা সিম্পলের মধ্যে দারুণ দেখতে, কালারটা আমার ভীষণ পছন্দ। এবার আমি গিয়ে একটা একটা করে ট্রাই করেছি। ট্রাই করার পরে না সত্যি কথা বলবো দারুণ দেখতে লাগছিল, আমার তো খুলতেই ইচ্ছা হচ্ছিল না। আর এর কোয়ালিটি বলো আর এর ফিটিংস বলো, একদম চোখ বন্ধ করে তোমরা নিতে পারো। এই ইয়েলো কুর্তিটা দেখেছো, একদম পারফেক্ট না অষ্টমীর জন্য? আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছিল। আর এর হাতের যে কাজটা ছিল না অনবদ্য। আমার তো ইয়েলোর প্রতি একদম পুরো ফিদা, তোমরা তো জানো আমি ইয়েলো দেখলে সেখানে ছুটি। আর এটা সেই ইয়েলো না, এটা একটু অন্য রকমের। আর আমাকে পছন্দ করে দিয়েছিল আমার বরমশাই এইটা, এই টু পিসটা। প্রথমে আমি বলছিলাম কি এনে দিয়েছো, তারপর বিশ্বাস করো পরার পরে যেমন ফিটিংস, আর গায়ে পরার পরে না এর কালারটা আরও বেশি খুলেছে, ওটা আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে কিছু কটন কালেকশনের কুর্তি, সেগুলো না কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাবো সেটাই আমি বুঝতে পারছিলাম না, কারণ ওখানে গিয়ে এত পরিমাণে কালেকশন দেখেছি আর প্রচুর লোক কেনাকাটা করছিল, তাদেরকে তো ডিস্টার্ব করে আমি ভিডিওটা করতে পারি না, তাই যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটাও discount ছিল, কিন্তু এটা আমি লাস্টে দেখেছি, আমি এত পরিমাণে কিনে নিয়েছি না আর লজ্জায় ওকে বলতে পারছিলাম না, কিন্তু এটাও discount ছিল, এটা ওয়ান পিসের মতো করেও পরতে পারো। আর আমার মতো যারা টপ ভালোবাসো, এই যে টপের কালেকশনগুলো দেখছো না অনবদ্য। আমার একটু সিম্পল টপ পরতে ভীষণ ভালো লাগে।
এই টপটা যেটা নাবাচ্ছি, এগুলো সব 399 করে প্রাইস ছিল, কিন্তু discount পাবে তোমরা। যে একটা নেবে সে 40%, যে দুটো নেবে সে 50%, যে তিনটে নেবে 60%। মানে তো বিশাল ব্যাপার টপের ওপর। আর এই সময় কেনাকাটা করলে আমার মনে হয় অনেকটা বাজেট সেভ হয়। এই টপটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, এটা আমি প্রচুর discount পেয়েছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম না কুর্তিটা, ফাইনালি খুলেই দেখালাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক করে দিও।